আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ একদম সকাল সকাল থেকে না, দুপুর থেকে শুরু করছি, কারণ আমি বলেছিলাম যে আমার বাসায় কোনো ব্রেড নেই, কোনো কিছু নেই, সো ব্রেকফাস্ট আমি আপাতত স্কিপ করছি। এই জন্য একেবারে হচ্ছে লাঞ্চ বানাতে চলে আসছি। যে যেহেতু ব্রেকফাস্ট করিনি, সকাল সকাল খিদা লেগে যাবে এগারোটা বারোটার দিকে, যার জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে লাঞ্চ তৈরি করে ফেলি। আর যেহেতু একার জন্য রান্না এত মানে ডিফিকাল্ট হয় আমার জন্য যে আমি কি রান্না করব আমার জন্য, পরে আমার মাথায় এলো যে আচ্ছা ঠিক আছে, একটু সবজি খিচুড়ি করে রাখি, তাহলে এই দিয়ে আমার হয়ে যাবে, আর কোনো কিছুই লাগবে না। আর যদি প্রোটিনের যদি দরকার পড়ে তাহলে ডিম ডুম তো আছে, ডিম একটা সিদ্ধ বা পোচ করে নিলেই হয়ে যাবে। এটা একদমই নর্মাল মশলা, জিরে, ধনে, আদা, রসুন, হলুদ, মরিচের গুঁড়ো, এগুলোই। এছাড়া আদার্স আর অন্য কোনো মশলা এটার মধ্যে যায় না। কিন্তু এটার টেস্ট এত বেশি কেন লাগে আমি জানি না, আমার মুখের মধ্যে তো মনে হয় যেন এটা দেওয়ার পর মনে হয় কোনো অমৃত ঢুকিয়ে দিলাম। এনিওয়েজ, সব মশলা একত্রে ভুনিয়ে নিয়ে তারপরে মুগ ডাল দিয়ে, তারপরে কেটে রাখা সবজিগুলো একসাথে দিয়ে ভালো মতো করে একটু ভুনিয়ে নিতে হবে। কত ফিফটি পার্সেন্টের মতো সবজিগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ এর চেয়ে বেশি সিদ্ধ করলে হবে কি যে একদম গলে গলে যাবে, তখন ওটা আবার খেতে ভালো লাগে না। সবজিগুলো যদি একটু গোটা গোটা থাকে, মুখের মধ্যে গিয়ে মেল্ট হয়ে যায়, ওটা আবার আমার কাছে খেতে ভালো লাগে। আর ইদানিংকার ফুলকপিগুলো আমি দেখলাম যে চুলায় দেওয়ার সাথে সাথেই একদম গলে যায়, কিন্তু ফুলকপি জিনিসটা, তারপরে ব্রকলি, এগুলো একটু গোটা গোটা থাকলে, একটু মানে ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকলে না আমার কাছে খেতে খুব ভালো লাগে, মানে সটেড ভেজিটেবলে যেরকমভাবে আর কি দেয় ওরকম। তো যাই হোক, এখানে সবজিগুলো সিদ্ধ চড়িয়ে দিয়ে তারপরে পাশের চুলায় আমি আবার গরম পানি দিয়ে দিয়েছি, আর ইলেকট্রিক ক্যাটেলে দেইনি। মানে এক এক সময় এক এক রকম আর কি, এক এক সময় মনে হয় যেন ক্যাটেল ছাড়া পারবো না, আবার এক এক সময় মনে হয় ক্যাটেলই ভেজাল, তো চুলার উপরেই চড়িয়ে দেই। তো যাই হোক, এই যে এখানে যখন সবজিগুলো ফিফটি পার্সেন্টের মধ্যে সিদ্ধ হয়ে আসছে, তারপর আমি চাল দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে গরম পানি ঢেলে দিলাম আন্দাজের উপরে। আর এই জিনিসটা আমি কখনো মেপে দিতে পারি না, আমি সবসময় মাশাআল্লাহ আন্দাজের উপরে দিই, এবং আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে মানে রাইসটা কুক হয় যা বলার বাইরে।
আমি এই জিনিসটা আমার আম্মুর থেকেই পেয়েছি। আমার আম্মুকেও তো দেখতাম, আমার আম্মু খালা মামিদেরকে দেখতাম যে আন্দাজের উপরে দিয়ে দিত, কখনো মেপে দিতে দেখিনি। তো আমিও ওটাই শিখেছি আর কি, আলহামদুলিল্লাহ আমার কাজেও দেয়। আর এই খিচুড়িটা না একেবারে শুকনা ভুনা ভুনা না করে, মানে ঝরঝরা না করে হালকা আধা ভাঙা আধা ভাঙা করলে না খেতে খুব ভালো লাগে। তো যখন এরকম গায়ে গায়ে পানি চলে আসবে, তারপর একটু গোটা কাঁচা মরিচ, ধনে পাতা মাস্ট, ধনে পাতাটা অনেক সুন্দর ফ্লেভার দেয়। আর হচ্ছে একটু ঘি দিয়ে, মানে ধনে পাতা ঘি অবশ্যই দিতে হবে, দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে dhaka দিয়ে দমে রেখে দিতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে, গায়ের পানিগুলো শুকিয়ে যাবে। তো এইটা না খেতে এত বেশি মজা হয়েছিল যা বলার বাহিরে। তো লাস্টে যখন ধনে পাতা ঘি দিয়ে যখন দমে দিলাম, ওই সময় যে এত সুন্দর একটা মানে অ্যারোমা আসছিল, আমার না ওতেই খিদা লেগে গিয়েছিল। আমার মুখে তো ওই সময় পানি চলে আসছে যে এটা কখন হবে আর আমি কখন এটা খাবো, কারণ আমার এত খিদা লেগে গিয়েছিল, মানে খিদা না লাগলেও মনে হয় যেন জোর করে এই ঘ্রাণ আমাকে মানে খিদা লাগিয়ে দিচ্ছিল যে না তোর, না অদিতি তোর খিদা লাগছে লাগছে, খেতে হবে, এরকম একটা অবস্থা। তারপরে এই তো কোনো রকম এটা যখন একদম গরম আগুন, মানে দম থেকে মনে হয় পাঁচ মিনিট দিয়েই আমি আর লোভ সামলাতে পারিনি। তারপরে আমি নিজের জন্য সার্ভ করে নিলাম। এখন আমি আমাদের লিভিং এরিয়াতে বসে টিভি দেখছি আর এটা খাচ্ছি। তো খেতে খেতেই আমার একটা পার্সেলও চলে আসে, তো ভাবলাম যে খাওয়ার পরে ওটা আবার একটু দেখাই আপনাদের সাথে, শেয়ার করি। তো নবাবী ফ্যাশন থেকে আমি একটা পার্সেল অর্ডার করেছি, এটা হচ্ছে একটা কোয়ার্ড সেট। ফার্স্টে না আমি মানে আমি যখন কক্সবাজার ছিলাম ওই সময়ে আমি এই লাইভটা দেখেছিলাম, তো আমি ঢাকায় এসে অর্ডার করে দিয়েছি, কারণ লাইভে দেখেই আমার এটা ভালো লেগে গেছে। আর আমি না অত বেশি ডিটেলসও দেখিনি যেটা ফেব্রিক কী ছিল না ছিল, আমি ভেবেছিলাম হয়তো বা কটন টটন হবে, কিন্তু হাতে পাওয়ার পর দেখি যে না, এটা একটা জর্জেট। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না। এটার কাটিংটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর এটা আমি আসলে মানে বাসায় পরার জন্যই নিয়েছি নাইট স্যুট হিসেবে। তো ভালোই, অত বেশি খারাপ না। তবে প্যান্টের কাটিংটা না আমার কাছে অত বেশি ভালো লাগে না। যেমন একদম আমরা যেরকম বাইরে থেকে কিনি যে প্যান্টগুলো যে এরকম শেপের হয় ওরকম শেপ না, এটা না পিছন দিয়ে আলাদা একটা কাপড় জোড়া লাগিয়ে দেয়, কি জন্য দেয় আমি বুঝি না, বা একদম ডাইরেক্ট প্যান্টের মতো কাটিং করলে কি প্রবলেম আল্লাহ জানে। তো এই জিনিসটা আমার ভালো লাগে নাই, আদারওয়াইজ সব ঠিকই ছিল। তো এরপর আমি আর মৌ আপু নিচে নেমেছিলাম একটু হাঁটতে, হাঁটাহাঁটি করে তারপর যে যার যার মতো বাসায় চলে আসছি, কারণ এখন প্রচুর মশা। সন্ধ্যার পরে না যখন মশার ওষুধ দেয় আর নিচে নামার মানে নিচে থাকার কোনো উপায় নেই, একদম পাগল করে ফেলে, মাথার মধ্যে মনে হয় কয় লক্ষ মশা খালি ভন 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 করতে থাকে।
তো যাই হোক, তারপর আমরা বাসায় চলে আসছি এই মশার ভয়ে এসে। তারপরে আমার বাসায় না এই যে বেঙ্গল মিটের কলিজা সিঙ্গারা ছিল, এই চার পিসই ছিল। তো ভাবলাম যে আজকে এটাকে একটু এয়ার ফ্রায়ারে আমি করি। আমার এয়ার ফ্রায়ারটা এভাবেই পড়ে থাকে, এটার কোনো কাজেই আসে না। তো ভাবলাম যে আজকে এটা ইউজ করি, আর না হলে দেখা যাবে যে ডিপ ফ্রাই করতে হবে, আর আমি ডিপ ফ্রাই করে খেতে চাচ্ছিলাম না। তো আমি না এয়ার ফ্রায়ারে কখনোই এই যে সিঙ্গারা টিঙ্গারা সমোচা এসব ভাজিনি, তো ভাবলাম যে আজকে একটু ট্রাই করে দেখি। তো আমি এক চামচের মতো তেল এটা সিঙ্গারাগুলোর গায়ের মধ্যে খুব ভালোভাবে একটু ব্রাশ করে নিয়েছিলাম। এরপরে একশো ষাট ডিগ্রিতে প্রথমে দশ মিনিটের জন্য দিয়েছিলাম, দেখি যে এরকম হয়নি, পরে আমি আরও দশ মিনিট বাড়িয়ে দিয়েছিলাম। তো টোটাল বিশ মিনিটের জন্য। এই যে দেখেন কি সুন্দরভাবে এটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। কালারটা দেখেন, মনে হচ্ছে একদম মনে হয় ডুবো তেলেই ভাজা হয়েছিল। আর এত বেশি মচমচা হয়েছিল না, মানে মনেই হচ্ছিল না যে এটা এয়ার ফ্রায়ারে করা। তো আমার কাছে মানে এটা একদম হান্ড্রেডে হান্ড্রেড লেগেছে। তো ভাবলাম যে এরপর থেকে ভালোই হলো, এরপর থেকে এই টাইপের জিনিস খেতে ইচ্ছা হলে আর ডিপ ফ্রাই করা লাগবে না, সামান্য অয়েল ব্রাশ করে এয়ার ফ্রায়ারে ভেজে নিলেই একদম পারফেক্ট হয়ে যাবে। এনিওয়েজ, এটা হচ্ছে তার পরদিনের ভ্লগ, অর্থাৎ থার্সডে। তো থার্সডেতে সকালবেলা আমার হাজব্যান্ড জিমে গিয়েছিলেন। জিম থেকে এসে তিনি বলছেন যে আমাকে একটু ডিম পরোটা করে দাও। পরে আমি বললাম যে বাসায় তো পরোটাও নেই, আজকে বাইরে গিয়ে সব কিছু কিনতে হবে। তো বললাম যে আমি যেই স্যান্ডউইচটা বানিয়ে খাই তোমাকে আজকে ওটা বানিয়ে দিই, খেয়ে দেখো কেমন লাগে। তো তিনি বললেন যে আচ্ছা ঠিক আছে। তারপরে তাকে আমি আমার মতো করে স্যান্ডউইচ করে দিলাম। আর পাশের চুলে আমি আমার জন্য অলরেডি চাও চড়িয়ে দিয়েছিলাম। তো এখন তার জন্য আর আমার জন্য আমি একটু স্যান্ডউইচ করে নিচ্ছি। তো <laughs> আজকে আমার এত কষ্ট লেগেছে যে আহারে উনি খেতে চাইলে চাইলেন আর আমি তাকে এটা দিতে পারলাম না, কারণ ওই যে কক্সবাজার ছিলাম, বাসায় এই সমস্ত জিনিস আর ছিল না, শেষ হয়ে গিয়েছিল, আনারও সুযোগ ছিল না। তো কক্সবাজার থেকে আসার পরে এই থার্সডে পেলাম, কারণ গত শুক্রবারে আমরা আসছি ঢাকাতে এসে, তো বৃহস্পতিবার ছাড়া তো আর আমরা বের হওয়া হয় না আমাদের। আর তো দেখা যায় যে পুরো এক সপ্তাহের একটা মোটামুটি গ্যাপ পড়ে গেল। তো এই জন্য পুরো এক সপ্তাহ আসলে আমি পুরোই এই মানে গ্রোসারি শূন্য অবস্থায় ছিলাম। তো যাই হোক, আমরা দুজন নাস্তা করে বেরিয়ে গিয়েছিলাম। তো আমাদের একটু যমুনাতে কাজ ছিল, যমুনায় গিয়েছিলাম। আমার হাজব্যান্ড ওই যে অ্যাকুরিয়ামের ফিল্টার নষ্ট হয়ে গেছে, ওটা কেনার জন্য তিনি একটু যমুনায় গেছেন ওখানে। আর আমি ভাবলাম যে আমার জন্য দুটো শল কিনি। তো সেই শলের ভিডিও আমি এখানে আর শেয়ার করিনি, নেক্সট ভ্লগে ইনশাল্লাহ আমি শলের ভিডিওগুলো দেখিয়ে দিব। শলগুলো আমার কাছে না বেশ ভালোই লেগেছে। তবে এবার আমি খেয়াল করলাম যে আগে যে টাইপের শল ছিল এখন না ওই টাইপের নাই, একদম চেঞ্জ করে ফেলেছে। তো যাই হোক, এই বিষয় নিয়ে আমি পরে কথা বলবো।
এরপর আমার ফেভারিট একজন পার্সনের সাথে আমরা দেখা করেছি, মিশাইল আপু। মিশাইল আপু হচ্ছে আমার হাজব্যান্ডের কলিগ, কিন্তু সে আমার অনেক ভালো একটা ফ্রেন্ড। আমি কিভাবে কিভাবে আপুর সাথে আমার এত ভালো friendship হয়ে গেছে আমি জানি না। তো আমরা অনেকদিন ধরে প্ল্যান করছিলাম যে হ্যাঁ আপু আসলে আপুকে টিফিন বক্সে নিয়ে যাব গুলশানের, আর এখানকার খানা দানা তো একদম এ ওয়ান। তো আপুকে যখন বলতাম তখনই আপু অনেক এক্সাইটেড মানে ফিল করতো যে হ্যাঁ যাবো যাবো যাবো। তারপরে ও এইদিকে দেখেন, আমি না আমার হাজব্যান্ডকে ভিডিও করছি আর আপুকে জিজ্ঞেস করছি আপু তোমাকে কি ভিডিওতে নিবো, আর আমার হাজব্যান্ডের চেহারা দেখেন, <laughs> মানে ও একটু পাজল হয়ে গিয়েছিল যে আপু কি বলবে না বলবে, কারণ আমার মনে হয় কারো পারমিশন ছাড়া তাকে ভ্লগে নেওয়াটা একদমই উচিত না। তো আপু পারমিশন নিয়ে আপুকে আমি ভ্লগে নিলাম। আর এখানে আমরা ফুডগুলো ট্রাই করছি, প্রত্যেকটা ফুড এত বেশি টেস্টি ছিল যা বলার বাহিরে। তো মিশেল আপু তো ইউকেতে থাকেন, আপনারা হয়তোবা মনে করছেন যে আপু আসলে কেন বললাম, কারণ আপু বাংলাদেশে এখন থাকেন না, আপু বিয়ের পর ইংল্যান্ডে সেটেল হয়ে গেছেন। তো এখন এখানে আসছেন, আর যেহেতু আন্টি মানে আপুর আম্মু বাংলাদেশে থাকে তো দেখা করার জন্য আসছেন। তো এই উছিলায় আপুকে পেয়ে গেলাম আর আপুর সাথেও আমরা দেখা করলাম। আর আপু আসলে মাস্ট আমাদের সাথে তো অবশ্যই দেখা করবেন। আমাদের একটা আগে যখন আপু বাংলাদেশে থাকতো আমাদের আড্ডাই হয়তো অন্যরকম, দেখা যেত যে মাসে হয়তো বা দুই তিনবার আমাদের আড্ডা হতোই হতো, যেটা এখন আমরা অনেক বেশি মিস করি। আর এদিকে আমি নতুন শল কিনে পরে আসছি, কিন্তু ট্যাগ ছুটাতেই আমি ভুলে গিয়েছি। এই ট্যাগ নিয়েই আমি পুরো দুনিয়া ঘুরে ঘুরে বেরিয়েছি, মানে এত এম্বারাসিং ছিল এই বিষয়টা। তো এনিওয়েজ, আজকের ভ্লগ এই পর্যন্তই। ভ্লগ ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।